রোগা পাতলা হলেই রেস্তোরাঁয় পাবেন বিশেষ মূল্যছাড়। শুনতে অবাক লাগলেও সত্যি, গ্রাহক টানতেই এমন এক অভিনব কৌশলের আশ্রয় নিয়েছে উত্তর থাইল্যান্ডের চিয়াং মাই ব্রেকফাস্ট ওয়ার্ল্ড নামের একটি রেস্তোরাঁ। রেস্টুরেন্টটির অদ্ভুত এই কৌশল নিয়ে বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ছুটির দিনে পরিবারের সঙ্গে বাইরে খাওয়া দাওয়া যেন আমাদের অলিখিত নিয়ম। এমন ভোজন রসিকদের টানতে রেস্তোরাঁগুলোও নানান কৌশলের আশ্রয় নেয়। এবার থাইল্যান্ডের একটি রেস্তোরাঁও এক অভিনব কৌশল অবলম্বন করছে। তাদের গ্রাহক কতটা রোগা-পাতলা তার উপর মূল্য ছাড় দিচ্ছে রেস্টুরেন্টটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদন অনুসারে, উত্তর থাইল্যান্ডের চিয়াংমাই ব্রেকফাস্ট ওয়ার্ল্ড নামের একটি রেস্তোরাঁয় ঢোকার মুখে জানালার মতো করে গ্রিলের ফ্রেম রাখা হয়েছে। তবে সেই গ্রিলগুলোর মধ্যকার ফাঁকা জায়গা এক একটির এক এক রকম। গ্রিলের যত ছোট ফাঁকা জায়গা দিয়ে যে গ্রাহক রেস্তোরাঁয় যেতে পারবেন, তার জন্য তত বেশি মূল্য ছাড়। রেস্তোরাঁটির ফটকে গ্রিলের সবচেয়ে ছোট ফাঁকা জায়গা দিয়ে যিনি উতরে যাবেন, তিনি সর্বোচ্চ বিশ শতাংশ মূল্য ছাড় পাবেন। পরের ফাঁকাটি আরেকটু প্রশস্ত, সেটা দিয়ে যেতে পারলে পাবেন পনেরো শতাংশ মূল্য ছাড়। এভাবে যথাক্রমে দশ ও পাঁচ শতাংশের আরও দুটি ক্যাটাগরি আছে। আর গ্রিলের এসব ফটক দিয়ে কেউ ঢুকতে না পারলে তাকে নিয়মিত ফটক দিয়ে ঢুকে নির্ধারিত দামে খাবার খেতে হবে। রেস্তোরাঁয় প্রবেশ করতে গিয়ে আমিনা নামের এক নারী ও অ্যালেক্স নামের এক পুরুষকে বেশ ঝামেলায় পড়তে হয়। তাদের সেই ভিডিও ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়লে নেটিজেনরা রেস্তোরাঁর এই উদ্যোগের পক্ষে বিপক্ষে বিভক্ত হয়ে পড়েন। কেউ এ পদ্ধতিকে মজা হিসেবে দেখছেন, কেউ ভাবছেন শারীরিক আকৃতি নিয়ে মানুষকে ছোট করা হচ্ছে। Syed Nowshad, Bijoy T V, news desk.